দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো আমরা রাম্বুটান। এই যে দেখেন, নরসিংদীর শিবপুর বেলাবতে সবাই আসে শুধু লটকল বাগান দেখতে। নরসিংদী কিন্তু শুধু লটকলের জন্য বিখ্যাত না, এই যে নরসিংদীর খাতা বিখ্যাতর খাতা তালিকায় নাম রেখেছে রাম্বুটান। দর্শক বন্ধুরা দেখেন, গাছ ভর্তি রাম্বুটান। এরকম গোল্ডেন কালারের যারা লাল লাল রাম্বুটান নিতে চান, রামবুটানের মধ্যে বেশ কয়েকটা জাত আছে, এর মধ্যে অন্যতম সেরা জাত হচ্ছে যে রেড কালারের রামবুটানটা আছে সেটা। দর্শক বন্ধুরা, বিস্তারিত আমরা আবু কালাম ভাইয়ের সাথে কথা বলবো, চলেন আমরা আবু কালাম ভাইকে খুঁজি। আসসালামু আলাইকুম আবু কালাম ভাই, কি অবস্থা ভাই?
ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভালো না থেকে উপায় আছে? আপনি কই লইছেন?
ভাই? আসলে এটা রাম্বুটান ফল।
এগুলো কি? আপনি এতদিন তো সারা বাংলাদেশের মানুষ জানতো নরসিংদী লটকলের জন্য বিখ্যাত, কলার জন্য বিখ্যাত।
জি জি,
এখন দেখতাছি নরসিংদীতে অনেক এই যে রামবুটানের বাগান উঠছে।
দেখেন একটা লস্কাতে কতগুলো ফল ধরছে, প্রায় কাছে যাইব।
এটা তো 1 কেজির মতো নেব। আচ্ছা, একটা ফল ফারি দেখি এটা স্বাদটা কেমন। দর্শক বন্ধুরা, আমরা একটা দেখাইছিলাম লাল, আর এটা হচ্ছে লালের মধ্যে হলুদ।
কালারটা দেখেন, খুব চমৎকার একটা কালার।
তো এই জাতটা আমরা একটু দেখাই,
দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার, আর শরীরটা কত ফ্রেশ দেখেন একদম।
দেখলে খাইতে মন চাইব আর দেখলে লোল পড়বো।
জি জি,
দর্শক বন্ধুরা, আপনাদের যারা দেখতাছেন খাইতে পারতাছেন না,
বিসমিল্লাহ। এই যে দেখেন আমরা এই গাছ থেকে পারলাম, আর এটার কালারটা দেখেন কত সুন্দর,
তাদের জন্য এক বালতি সমবেদনা। দর্শক বন্ধুরা দেখেন, কালারটা দেখলে তো ভালো লাগে।
অত্যাধিক।
এরকম রামবুটান যারা চারা নিতে চান তারা আবু কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, রামবুটানের বেশ কয়েকটা জাত আছে, এর মধ্যে হালকা টক আছে, কড়া মিষ্টি আছে, ছোট বড় সাইজ আছে, মানে জাতের অভাব নাই। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে কার কোন জাত লাগবো, কার কেমন সাইজের চারা লাগবো। আপনারা 3 বছরের চারা পাইবেন 10 থেকে 12 ফুট, আর 2 বছরের চারা পাইবেন 8 থেকে 10 ফুট, আর 1 বছরের চারাগুলো 3-4 ফুট হবে, এর বেশি হবে না।
3-4 ফিট।
একটু দরদামের ইয়াটা বলে দেন যে কোন চারাগুলো কেমন দাম পড়বো।
আমাদের এখানে যে চারাগুলো আছে সর্বোচ্চ হাই কোয়ালিটি ডালপালাওয়ালা, 3-4টা 5টা ডালা থাকবে এরকম ঝাঁকড়ানো যে বড় সাইজের আমি ভিডিওতে দেখাইছি, ওই চারাগুলো এই হলো 3000 টাকা পার পিস।
হুম হুম হুম
এই এরকম লাল কালারের জাত থেকে আমরা চারাগুলো তৈরি করি, ফল সংগ্রহ করি।
হুম
আমরা দর্শকরে অবশ্যই এই ভিডিওগুলো দেখাই। 3000 টাকা পার পিস, কুরিয়ারের চার্জ আলাদা। এবং মাঝারি সাইজের যে চারাগুলো আছে 8 ফিট থেকে 8 ফিট, 6 ফিট থেকে 8 ফিটের মধ্যে উচ্চতাটা, এটা ডালপালা নাই।
হুম
ওই চারাটা হচ্ছে আপনার 1500 টাকা পার পিস, কুরিয়ারের খরচ আলাদা।
হুম
আর আরেকটা বেস আছে আমার কাছে আপনার মাথা বরাবর ওচা, যেটা নিয়ে 5 ফিট 5.5 ফিট উচ্চতা, এটা 1000 টাকা করে পার পিস। আরেকটা আছে হইলো আপনার 3 ফিট 3.5 ফিট, এটা হলো 400 টাকা পার পিস।
আচ্ছা, এখানে একটা চারা আছে, আমরা একটু এই চারাটা একটু দেখাই দর্শক বন্ধুরা।
জি,
এই চারাটার দাম কেমন হইতে পারে?
এটা 1500 টাকা পার পিস, এরকম সাইজের কোয়ালিটির চারা যেটা আছে।
এরকম সাইজের চারাগুলি 1500 টাকা। এটা তো কলমের চারা না, বীজের চারা?
না, বীজের, এইখানে বাগানে যা দেখতেছেন এগুলো সব বীজের গাছের।
সব বীজের গাছ।
জি, কি পরিমাণে ফল আসছে দেখছেন, অনেকেই কলমের চারা খোঁজে,
দর্শক বন্ধুরা এই যে দেখেন উপরে ডাইল ভাঙ্গা যাওয়ার মতো অবস্থা।
প্রচুর পরিমাণে অবস্থা।
এই যে দেখেন বাঁশের খুঁড়ি দিয়ে রাখছে, মানে যাতে ভাঙ্গা যেতে না যায়, মানে এইভাবে ফলন আসে। এই যে দেখেন একটা থোকার মধ্যে 1 কেজি, কত কেজি ফল হইতে পারে? আর এগুলির কেজিটা কেমন, একটু বাজার মূল্যটা যদি ধারণা দিতেন।
বাজার মূল্যটা আমরা বিগত বছর আমরা ফল যেগুলো কিনছি এসব বাগান থেকে, আসলে কিন্তু বাগান কিন্তু আমার না, আমি এই ফলের ভিডিওগুলাই দেই এবং চারাগুলাই ভিডিওগুলাই দেই, মানুষ যাতে উৎসাহিত হয় এবং বাগান দেখা যাতে আপনার ওই উৎসাহিত হইয়া গাছ রোপণ করে।
হুম হুম
ফল গাছ রোপণ করলে নিজের চাহিদা মিটলো এবং বাজারজাত করতে পারলে অবশ্যই কিছু টাকা উপার্জন করার একটা সুবিধা হয়। আমরা বাইরে থেকে
অনেকেই যেহেতু বাণিজ্যিক আকারে বাগান করতেছে, এখন বাণিজ্যিক ধারণাটা দিলে তাদের জন্য সহজ হইব একটু।
জি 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 জি, এই ফলগুলাই বর্তমানে বাজার রেট আছে 1200 থেকে 1500 টাকা কেজি।
হ্যাঁ,
আর যেটা ইম্পোর্টের মাধ্যমে আসে সেটা 1000 টাকা কেজি, 800 টাকা কেজি পাওয়া যায় ঢাকাতে যেটা। আর এই ফলটা আপনার গাছ থেকে পাইরা, হ্যাঁ, এটা স্বাদ অনেক বেশি।
আচ্ছা, যেটা আমরা এই যে গাছ থেকে ফাইরা খাইতেছি এটার তো দাম দুইটা বেশি দিতে হইব।
জি, এটা অনেক স্বাদ বেশি, রসালো হয়, এটা আপনার রস শুকায় না, আর ওইটা তো রস শুকায় যায়।
হুম
এটা আপনার একটু টাকা বেশি দিয়ে খাইলে আপনার ওই ফ্রেশটা খাইলেন, ভেজাল মুক্ত খাইলেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশটা খাইতেছেন তরতাজাটা।
জি, আর এটা আপনার যত্ন ছাড়াই হয়, একেবারে রোপণ করে তুইছে, পানি দিলেই চলে।
তো একটা গাছে কি পরিমাণ ফল আসে?
অনেক অনেক। এই গাছটাতে আমার মনে হয় কমপক্ষে প্রায় 70-80 কেজি ফল হয়ে যাব। 70-80 কেজি।
70-80 কেজি।
জি, এই যে এই থোকাটা আছে প্রায় কেজি কাছে যাবো,
তো 70-80 কেজি 1000 টাকা কেজি ধরলো দর্শক বন্ধুরা 70,000 টাকা।
70,000 80,000 টাকা প্রায়, অনেক টাকা।
মাশাআল্লাহ। তো এটা আমি দেখতেছি লটকলের থেকে বেশি লাভ,
লটকন এখন লটকন বাগানের চেয়ে বেশি লাভজনক হলো রাম্বুটান।
লটকলের থেকে বেশি লাভ রাম্বুটান।
অনেক অনেক। জি জি
এরকম যদি একটা চারাতে যদি 70,000 টাকা লাভ হয়, তাহলে এরকম 10টা চারা থাকলে 7 লক্ষ টাকা।
জি, বিক্রি করা যায় 7 লক্ষ টাকা।
আর যদি 100 চারা থাকে, মাশাআল্লাহ।
জি, ওরে বাপরে, অনেক অনেক টাকা, অনেক টাকা।
এই হিসাব আমি ছোট মানুষ হিসাব করতাম না।
আসলে ফল দেওয়ার মালিক উপরওয়ালায়। কিছু গাছ আছে আসছে না, আবার কিছু গাছে ভরপুর ফলন আসছে।
হ্যাঁ হুম
যেই সব গাছে ভরপুর ফলন আসছে এইসব গাছের তো বাম্পার।
হ্যাঁ।
এটা
আচ্ছা, এই যে গাছের গোড়াটা দেখি দর্শক বন্ধুরা, এই যে হালকা কিছু গোবর সার দিছে, তাছাড়া তেমন কিছু যত্ন নাই।
দেখেন একেবারে চিকন, শুধু গোবর, শুধু গোবর, শুধু গোবর গাছের ভিতরে হয়ে রয়েছে।
ঠিক আছে, এই যে দেখেন গাছ গাছিলা আবর্জনা টাবর্জনা, গাছটাও কিন্তু তেমন মোটা না, দিগিব্বা।
আর এই যে গাছটা দেখেন, গাছটা দেখেন, এই যে দুই হাতে ধরছি, এই দুই হাতে ধরছি, 2 বিঘা, মানে এইভাবে ধরলে এই যে এটার মধ্যে উঠলে আমার মনে হয় উপরে উঠলে গাছটা এইভাবে লড়বো, অথচ ফল প্রায় 50 থেকে 70 হাজার টাকার ফল এই গাছ থেকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হুম মাশাল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন, এরকম ফল দেখলে কার না ভালো লাগে।
এই যে ফল।
তো ভাই একটু ফোন নাম্বারটা বলেন তো।
চারা নিতে চাইলে অবশ্যই ফোন নাম্বার দরকার। ফোন নাম্বারটা হচ্ছে 01916842577।
আচ্ছা, তো আপনার নার্সারিটা কোন জায়গায়?
নার্সারিটা হচ্ছে শিবপুর সদর, সদরের পাশেই তেলের পাম্প আছে, তেলের পাম্পের একেবারে সামনে।
আচ্ছা, তেলের পাম্পে। আর ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি এবং এজেআর আছে, তারপরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, এই তিনটা সার্ভিসে আমি ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো ভাই এরকম বাগানে নিয়ে আসার জন্য, আর আপনি যেহেতু জাত নিয়ে কাজ করতেছেন অনেক দিন যাবত, আর আপনার প্রায় 3 বছর যাবত ভিডিও দিতেছি, সুনামের সহিত আল্লাহর রহমতে ব্যবসা করতেছেন, তো এর জন্য ধন্যবাদ।
জি, ভিডিও দিতেছি। জি
কারণ সততা হচ্ছে ব্যবসার মূলধন।
জি, মূলধন।
আর আজ পর্যন্ত কেউ আপনার নামে বদনাম বলে নাই যে ভাই এই লোকের কাছ থেকে চারা নিয়ে যে ঠকছি বা উনি প্রতারণা করছে, যে যা টাকা নিছে কিন্তু চারা পাড়া নেই, এরকম কোনো রেকর্ড নাই।
জি ইনশাল্লাহ আমি চেষ্টা করি।
যে বাকি দিনগুলিতেও যেন আপনি এরকম সততাটা ধরে রাখেন, কারণ ভাই সততা হচ্ছে ব্যবসার মূলধন।
অবশ্যই। জি,
তো আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।